Hello, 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 hello everyone, everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। Welcome সবাইকে মাই চ্যানেলে, my Facebook channel, also my YouTube channel. তো আমি যেটা বলতেছিলাম যে মানুষের অসুখ যখন হয়, তো অসুখের নামগুলো খুব মিষ্টি মিষ্টি। যেরকম একটা example, chocolate cyst। একটা মেয়েদের খুব ভয়ানক একটা রোগ, যেটা হলো chocolate cyst। নামটার মধ্যে চকলেট, ইস, চকলেট খাইতে কত মিষ্টি, কত। তো এর যে মানে অসুখটা যে যন্ত্রণাদায়ক কতটা, সেটা মোটেও চকলেট না, মানে বীভৎস, মানে বীভৎস রকমের একটা অসুখ। মানে এই অসুখের যাদের যাদের এই মানে রোগ আর কি, তারাই শুধু বলতে পারবে কীরকম, তাছাড়া কেউ বলতে পারবে না। আর ডক্টর আর কি, জাস্ট যেহেতু ডক্টরের কাছে আমরা গিয়ে বলি, ডক্টর আমাদের কথা শোনে, ওরা এটাকে নিয়ে পড়াশোনা করে, তাই ওরা আমাদের দুঃখ দরদটা বুঝতে পারে। তাছাড়া বাকি কেউ এই রোগের মানে এই রোগের আর কি, কী যে ভয়ানক মারাত্মক রকমের যে কী যে একটা মানে যন্ত্রণাদায়ক একটা রোগ, সেটা কেউ এটাকে মানে অনুভবই করতে পারবে না। আমি অনুভব কথাটা খুঁজতেছিলাম যে কোথায় কোথায় অনুভব কথাটা। তো এ কথাটা শুনলে আমার, এই রোগটার নাম শুনলে আমার চোখ দিয়ে জল বাড়ায়, top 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 করে জল বাড়ায়। মানে যখনই ভাবি, শুয়ে থাকি, বসে থাকি, তখনই আমার মানে নামটা কত সুন্দর, chocolate cyst, মানে মনে হয় যেন রোগটা কত চকলেটি, কিন্তু না, খুব যন্ত্রণাদায়ক, বীভৎস যন্ত্রণাদায়ক, যা মানুষ এর জন্যে মানে যা কিছু মানে ডিপ্রেসড হয়ে যায় লোক আর কি, মোট কথা। মানে ভালো না, মানে বললাম না, এই নামটা শুনলে আমার চোখ দিয়ে টপ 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 করে জল পড়ে, নাম শুনে জল পড়ে, তার মানে কী ভয়ানক হতে পারে। আর একটা যেমন খাবারের আর একটা উদাহরণ দিচ্ছি, নাম হলো আচার। মনে হয় শুনে মনে হয় কেউ ধরে আচার মারছে, যেরকম আমরা বলি না, এই কেউ যদি দুষ্টামি করে, এ ধরে তোকে আচার মারবো, বলি না। তো অ্যাকচুয়ালি আচার মারা না, আচার হলো খাওয়ার একটা নাম, খাওয়ার জিনিসের নাম, যেটা খাইতে খুবই ভালো লাগে, কিন্তু নামটা আচার, যার মানে হলো এমনিতে আবার মানে নর্মাল ল্যাঙ্গুয়েজে যদি আমরা কাউকে বলি আর কি, এই তোকে কিন্তু আচার মারবো, তার মানে কি তাকে পিটানো, মানে বেদনাদায়ক একটা কথা আর কি, কিন্তু নাম, খাওয়ার নাম হয়ে গেছে আচার। আবার যে খাওয়ার জিনিসটার নাম আচার, সেটা আবার খাইতে খুবই মিষ্টি। জিভে জল এসে গেল। আচারের নাম শুনে জিভে জল আসে। আর সব থেকে তেঁতুলের আচার, বড়ের আচার, আমের আচার, আচার শব্দ শুনলে জিভের মধ্যে জল আসে, মানে একটু লালচি না, মানে এই জিনিসটা ডিফারেন্সটা দেখো। তাই ভাবি আমি কি যে এমন একটা যন্ত্রণাদায়ক রোগ যার নাম chocolate cyst, আর এমন একটা খাবার যেটা খাইতে ভালো, কিন্তু নামটা খারাপ, আচার, মানে বেদনাদায়ক নাম। এই কাউকে যদি আছাড় মারা যায় তাকে তো ব্যথা তো লাগবেই না, বলো? সেটা হলো কথা। তো এটা মনে পড়লো আর মনে মনে হাসতেছিলাম সত্যি। কি নাম কিভাবে রাখে, কোথায় নাম কি, তার মিনিং কি, কোথায় কি সমাচার, ভগবান। জানি না তোমাদের হাসি পাবে কি না, তো আমি অ্যাকচুয়ালি ডেলিভার করতে পারলাম না ঠিকঠাক, ওই জন্য হয়তো বা তোমাদের এটা হাসি নাও পেতে পারে। যদিও আমি কোনো হাসির কথা বলতে পারি না ওইরকম করে কমেডিয়ান টাইপের, তাই আর কি। হ্যাঁ, আমি এখন চিন্তায় আছি যে আমি কি করব। আমি জানি না আমি কি করবো, ল্যাদ খাবো আর কি করব। আমার ল্যাদ খাওয়াই কাজ, ল্যাদ ল্যাদ খাও, ঘুমা। Bye bye, tata, আবার দেখা হবে কোনো এক ফালতু কথা, কথাবার্তা তো কোনো লিঙ্ক নেই, just joking. Bye bye.